আওয়ামী লীগ কিন্তু একবারে নিঃশেষ হয়ে যায়নি। আমার দলের নেতৃবৃন্দকে বলতে চাই, ছাত্র দলের নেতৃবৃন্দকে বলতে চাই, যুব দলের নেতৃবৃন্দকে বলতে চাই, হাসিনার পতন হয়েছে, আমরা কিন্তু ক্ষমতায় আসি নাই। আমাদেরকে ক্ষমতা আসতে হবে জনগণের কাছে যেয়ে জনগণের আস্থা অর্জন করে, জনগণের ভোট নিয়ে আমাদের ক্ষমতায় আসতে হবে। সুতরাং আওয়ামী লীগের পতন দেখেছেন আস্ফালনের জন্য আমি আমার নেতাকর্মীদের কাছে করজোড়ে আবেদন করব, তোমরা আওয়ামী লীগের মতো ব্যবহার করো না, মানুষের সাথে ভদ্র ব্যবহার করো, মানুষের সাথে আস্থা অর্জন করো। না হলে 16 বছর যে কষ্ট করেছ, যে পরিশ্রম করেছ, সেই পরিশ্রম একবারে ধুলায় মিশে যাবে।